আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের গ্রেড বীমের কাজ চলতেছে, গ্রেড বিমের রিনফোর্সমেন্টের কাজ এখানে চলতেছে। তো এটার ওনার হচ্ছে মোসাম্মদ লুৎফুন্নাহার। উনি মূলত এখানে আড়াইশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করতেছে এবং এই কাজটা আমাদের এখানে রাস্তার সাথে আমাদের এখানে কাজ আপনারা দেখতেছেন, আমাদের কাজ চলতেছে। এখানে পাঁচটা বেডরুম এবং বাথরুম আছে, তিন চারটা বাথরুম আছে, কিচেন আছে, লিভিং রুম আছে এবং বারান্দা আছে আমাদের সামনে এবং দুই সাইড দিয়ে কিন্তু এখানে বারান্দা হবে। আপনারা দেখতেছেন বারান্দার জন্য কিন্তু এখানে আমাদের ইট গাঁথা, ইট গাঁথা কিন্তু বারান্দার শেপটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আমাদের সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড, ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আমি আপনাদেরকে জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন যেখানে আমরা গ্রেড বিমের কাজ আমরা এখানে করতেছি। এবং এটা হচ্ছে আমাদের যে গ্রেড বিমের যে তা দেখেন যে গ্রেড বিমের রড বাঁধার কাজ এখানে হইতেছে। আমরা এখানে নিচে কিন্তু এখানে তিনটা ষোলো মিলি আমরা এখানে মেন বার হিসেবে দিয়েছি এবং মাছ উপরে দুইটা ষোলো মিলি আমরা এখানে মেন বার হিসেবে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং মাঝখানে আমরা এখানে একটা টপ ইউজ করেছি, আপনারা দেখতেছেন। এবং আমাদের এই কলমের এই বিমের যে জালিগুলো আছে আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলো জালি কিন্তু এখানে কলমের ভিতর দিয়ে এখানে দেওয়া হয়েছে। এবং মাটাম যে আপনারা দেখতেছেন যে বিমের যে মাটামগুলো, মাটামগুলো কিন্তু এখানে কলম বরাবর এখানে রাখা হবে ইনশাল্লাহ। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এখানে আমরা আঠারোশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং সুন্দর একটা পরিবেশ আমাদের কাজটা এখানে হইতেছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে পশ্চিম পাশ, এটা সাইড দিয়ে রাস্তা চলে গেছে, আপনারা জানেন। এদিক দিয়েও বারান্দা হবে, পশ্চিম দিকে দুইটা বারান্দা আছে, একটা সিঙ্গেল বারান্দা, একটা এল সিস্টেমের বারান্দা।
তো এই আমাদের রিইনফোর্সমেন্টের কাজ, জালি বাঁধার কাজ এখানে হয়েছে এবং এগুলোকে নামিয়ে তারপরে কিন্তু এখানে সেন্টারিং এর কাজ এখানে করা হবে, সেন্টারিং করা হবে। তারপর আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটা পূর্ব পাশ, আমাদের পূর্ব দক্ষিণ এখানে এল বারান্দা হবে, এল সিস্টেম করে এখানে বারান্দা হবে এবং এখানে আমরা দুইটা এল বারান্দা হবে এবং দুইটা সিঙ্গেল বারান্দা হবে। এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সুন্দর একটা পরিবেশ এখানে কাজ হইতেছে এবং রাস্তার সমন্বয় আমরা এখানে কাজটা করতেছি। তো আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।